চায়ের রাজধানী খ্যাত দেশের বিখ্যাত পর্যটন নগরী মৌলভীবাজারের শ্রীমঙ্গল। এখানেই কালের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে ঐতিহ্যবাহী ত্রিপুরা মহারাজার কাছারি বাড়ি। কোনো রকমে দাঁড়িয়ে থেকে জানান দিচ্ছে ইতিহাসের স্মৃতিচিহ্নের কথা। একসময় সৌন্দর্যে ভরপুর এই বাড়িটির সৌন্দর্য আজ আর চোখে পড়ে না। অবহেলা আর অযত্নের কারণে দৃষ্টিনন্দন ত্রিপুরা মহারাজার কাচারি বাড়িটি এক প্রকার পরিত্যক্ত অবস্থায় রয়েছে। বাড়িটিকে দেখলে মনে হয় এটা যেন একটি ভুতুড়ে বাড়ি। সময়ের বিবর্তনে অযত্ন ও অবহেলায় স্মৃতি বিজড়িত ঐতিহাসিক এই কাচারি বাড়িটি এখন ধ্বংসের মুখে। শ্রীমঙ্গল পৌর শহরের প্রাণকেন্দ্র ঢাকা সিলেট মহাসড়কের পাশে অবস্থিত ঐতিহ্যবাহী ভারতের ত্রিপুরা মহারাজার স্থাপনা। 1897 সালে কাচারি বাড়িটি ত্রিপুরা মহারাজা প্রতিষ্ঠা করেন। সরজমিনে গিয়ে দেখা যায় কাচারি বাড়িটি অযত্নে অবহেলায় ধ্বংসের দ্বার প্রান্তে। বাড়ির ছাদের পলেস্তার ধসে ধসে পড়ছে, দেয়ালের বিভিন্ন স্থানে দেখা দিয়েছে বড় বড় ফাটল, ঘরের মেঝেতে আবর্জনা ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, মূল রঙের ছিটে ফোটাও নেই। ইতিহাসের পাতা থেকে এই মহারাজার কাচারি বাড়িটি সম্পর্কে নানা বিষয়ে জেনে অতি আগ্রহ নিয়ে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আজও ছুটে আসেন পর্যটকরা মহারাজার কাচারি বাড়িটি এক নজর দেখা ও বাড়িটির ইতিহাস সম্পর্কে জানার জন্য। কিন্তু সঠিকভাবে কাচারি বাড়িটির রক্ষণাবেক্ষণ না করার কারণে হারিয়ে যেতে বসেছে শত বছরের কালের সাক্ষী শ্রীমঙ্গলের ঐতিহ্যবাহী মহারাজার কাচারি বাড়ির ইতিহাস। ইতিহাস পর্যালোচনায় জানা যায়, 1898 সালে তৎকালীন ত্রিপুরা মহারাজা কর্তৃক এই অঞ্চলের প্রজাদের কাছ থেকে খাজনা আদায়ের জন্য শহরের মধ্যভাগে চুন সুরকু দিয়ে ঐতিহাসিক এই কাচারি বাড়িটি নির্মাণ করা হয়। শতাধিক বছরের পুরনো কাচারি বাড়িটি 1.67 একর জমির উপর নির্মিত। একতলা কাচারি বাড়িটির প্রস্থ 30 ফুট ও দৈর্ঘ্য 20 ফুট লম্বা। এতে রয়েছে 3টি কক্ষ, 8টি দরজা ও 9টি জানালা। প্রতিটি দেওয়াল 12 ইঞ্চি চওড়া ও চুন সুরকি দ্বারা নির্মিত। কারুকাজও রয়েছে চোখে পড়ার মতো। অষ্টাদশ শতাব্দী হতে পর্যায়ক্রমে ত্রিপুরা মহারাজা কৃষ্ণচন্দ্র মাণিক্য দেববর্মন বাহাদুর এবং আধুনিক ত্রিপুরার স্থপতি মহারাজা বীরচন্দ্র মাণিক্য দেববর্মন বাহাদুর ও তার পুত্র মহারাজা রাধাকৃষ্ণ মাণিক্য দেববর্মন বাহাদুর 1909 খ্রিস্টাব্দ পর্যন্ত এই অঞ্চলে তাদের রাজত্বকালে এখান থেকেই তাদের প্রশাসনিক কার্যক্রম নিয়ন্ত্রণ করতেন। বর্তমানে এই কাছারি বাড়িটি স্থানীয় ভূমি অফিসের সীমানা অন্তর্ভুক্ত করা হয়েছে। কাছারি বাড়িটির পাশে রয়েছে শান বাঁধানো ঘাট সহ একটি বিশাল পুকুর, আর কাছারি বাড়ির নাম অনুসারে নির্মিত হয়েছে কাছারি বাড়ি জামে মসজিদ।
অচিরেই যদি এই ঐতিহাসিক কাচারি বাড়ি যথাযথভাবে রক্ষণাবেক্ষণের ব্যবস্থা ও সংস্কার করার উদ্যোগ না নেওয়া হয়, তাহলে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা এই ঐতিহাসিক বাড়িটি হারিয়ে যাবে চিরতরে। ইতিহাস, ঐতিহাসিক ও ঐতিহ্যকে বহন করা শ্রীমঙ্গলের জমিদার বাড়িটিকে আমাদের আগামী প্রজন্মের জন্য টিকিয়ে রাখা উচিত। মহারাজার কাছারি বাড়িটিতে এমন অনেক ঐতিহাসিক পুরাকীর্তির নিদর্শন ছিল যা রক্ষণাবেক্ষণের অভাবে আজ বিলীন হয়ে যাওয়ার পথে, যা আমাদের জন্য মোটেও কাম্য নয়। আগামী প্রজন্মের কথা চিন্তা করে হলেও আমাদের এই ঐতিহাসিক ঐতিহ্যকে টিকিয়ে রাখা দরকার।